এটা কি সত্যি বুবলি? দেখেন দেখেন দেখেন, মনে হচ্ছে না যে কোনো ইন্ডিয়ান নায়িকার ব্রাইডাল ফটোশুট চলছে। বুবলি যখন গৌতম শাহের সাথে কাজ করা শুরু করলো, তখন আমি একটু কনফিউশনে পড়ে গিয়েছিলাম বাড়ির শখের সাথে যে না, এরা তো আগে অপু বিশ্বাসের সাথে কাজ করেছে, যদি বুবলির স্কিনে কোনো প্রবলেম হয় বা যদি কোনো উইয়ার্ড মেকআপ দিয়ে দেয়। যেমন কয়দিন আগে একটা লাল লেহেঙ্গা পরে একটা ফটোশুট করেছিল, সেখানে কিন্তু বুবলির লিপস্টিকটা আমার কাছে মনে হচ্ছিল হ্যাঁ একটু অড লাগে আর কি, তাও হাসলে, বাট মুখ বন্ধ করে রাখলে না। বাট এই যে ব্রাইডাল ফটোশুট গুলো আজকে যেটা আমি দেখলাম, মনে হচ্ছে যে তিনি ওই যে ইন্ডিয়ার কতগুলো নায়িকাদের বিয়ে হয় না, ওই যে সোনাম কাপুর, তারপরে এই যে বিরাট কোহলির যে ওয়াইফ আনুষ্কা, মানে এদের মতো, মানে মনে হচ্ছে যে কি ধবধবে ফর্সা গোলাপি, তারপরে ওনাকে মানিয়েছে কিরকম। দেখেন অপু বিশ্বাস কিন্তু এরকম বা এর থেকেও গর্জিয়াস লেহেঙ্গা পরে, কিন্তু লেহেঙ্গা গর্জিয়াস পরলেও মানে ওনার কারণে কিন্তু লেহেঙ্গার সৌন্দর্যটা তো ফোটেই না, বরং এটা নিয়ে আরো ট্রল হয়, হাসাহাসি হয় যে কি ব্যাপার এই বয়সে এসে ব্রাইডাল লুক, এই বয়সে এসে খালাম্মাদের বয়সে এসে মাঝ বয়সে এসে, তারপর অঙ্গভঙ্গি তো দিতেই জানে না, তারপর হাসিটাও সুন্দর না। মানে একটা পোশাক যদি একটা সুন্দর মেয়েকে পরানো হয় তখন কিন্তু সেই পোশাকের সৌন্দর্য আরো বেড়ে যায়। হ্যাঁ, অনেক সময় পোশাকের কারণেও কিন্তু একটা মানুষকে অনেক কনফিডেন্ট লাগে, আর একটু সুন্দর লাগে, ঠিক আছে, কিন্তু আমি মনে করি যে একটা মানুষ যদি সুন্দর হয় তখন যদি সে যেটাই পরুক না কেন, আমার মনে হয় সে কাপড়ের সৌন্দর্যটা বেড়ে যায়। তো বুবলির ক্ষেত্রেও আমি দেখেছি যে সে যখন কোনো সিম্পল লুকে থাকে, সে তো বেসিক্যালি সে সিম্পল থাকে, তখন তাকে মনে হয় তিনি মনে হয় কোনো ভার্সিটিতে পড়ুয়া একটা মেয়ে, আবার যখন মনে হয় যে তিনি মনে হয় কোনো কলেজের প্রফেসর, আবার মনে হয় তিনি মনে হয় কোনো সাংবাদিক, আবার মনে হয় তিনি একটু বড় আপু টাইপের কেউ, ভদ্র, মানে বাসার সবচেয়ে ভদ্র মেয়ে, এরকম।
উফ, আর নিতে পারছি না, আর নিতে পারছি না। এত ভদ্র কোথা থেকে এসেছে?
তো মোট কথা বুবলি আপু যেটাই পড়ুক না কেন বুবলি আপুকে খুবই সুন্দরভাবে মানিয়ে যায়। এবং উনি যখন দেখেন যে যখন উনি শাড়ি পরে নর্মালি, তখন মনে হয় যে না, she is a perfect gentle woman, মানে তখন মনে হয় যে না উনি বাংলাদেশের একজন গৃহবধূ, এরকমই তো হওয়া উচিত।
উফ বাবা।
আবার তিনি যখন ওয়েস্টার্ন পরেন তখন মনে হয় ও মাই গড, এ তো পুরো হলিউডের কোনো অ্যাক্ট্রেস হয়।
ঘর ভাঙা বধূ, ঘর ভাঙা বধূ। উরি বাবা,
মানে আমি রিসেন্ট টাইমে আমি অনেক নায়ক নায়িকাকে দেখেছি, যেমন আমি যদি বলি পরিমণির ক্ষেত্রে, পরিমণি যেহেতু নিচের দিকে আপনার পা গুলো দেখবেন একটু বেঁকা বেঁকা টাইপের, তো পরিমণির ফেস সুন্দর বা কিছু বডি পার্টস সুন্দর, কিন্তু পরিমণিকে কিন্তু একটু খ্যাত লাগে, মানে গ্রামের ভাবি ভাবি টাইপের লাগে।
হলিউডে চলে গেছে, হলিউডে চলে গেছে। উফ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনারা হয়তো খেয়াল করেছেন। বিদ্যা সিনহা মিম আবার অতিরিক্ত শুকনা হাত পা, আবার মানে অপু বিশ্বাসের কথা তো বাদই দিলাম, সে কেমন সেটা আপনারা জানেন।
হ্যাঁ বুবলির মধ্যে কোনো খোঁজ নাই।
কিন্তু বুবলির চেহারা একটা আভিজাত্য আছে, বুবলির চেহারা একটা গ্ল্যামারাস ভাব আছে, যেটা আবার অন্যান্য কোনো নায়ক মানে কোনো নায়িকার ভিতরে নেই।
ও বাবা, উফ, ফেটে পড়ছে, ফেটে পড়ছে।
বুবলি কিন্তু 10 জন নায়িকা থেকে কিন্তু বুবলিকে আলাদা করা যায়।
হ্যাঁ বাবা,
বুবলির চেহারা হচ্ছে এরকম মাশাআল্লাহ। তো যাই হোক, আমি গৌতম সাহাকে নিয়ে অনেক টেনশনে ছিলাম, কি না কি হয়, কি না কি করে ফেলে।
উফ।
ফাইনালি এই ছবিগুলো দেখে আসলেই অনেক ভালো লাগছে।
বুবলির বাড়ির কাজের মাসি তো খুব টেনশনে ছিল। কাজের মাসি এতদিনে কাজের মাসি খুব টেনশনে ছিল যে গৌতম সাহা বুবলির কি না কি করে ফেলবে, গৌতম সাহা বুবলির কি না কি দেখিয়ে ফেলবে। তারপরে একটা লাল লেহেঙ্গা পরে তার মধ্যে লাল লিপস্টিকটা দিয়েছে, যেটা আমি গতকালকে ভিডিওতে বলেছিলাম যে লিপস্টিকটা পরে সে লিপস্টিকের কিছু কিছু ভিডিও দেখছি, সে ভিডিও দেখলে আপনারাও ভয় পেয়ে যাবেন। সে হাসি, ওরে বাপরে বাপ, সে হাসি তো মনে হচ্ছে এক তারকা রাক্ষসীর হাসি। তো বুবলি যে এই যে ব্রাইডাল লুকটা দিয়েছে, এটা তো আমাদের ইন্ডিয়ান নায়িকা ফেল, অনুষ্কা, দীপিকা, এরা সব ফেল, এরা সব মানে ফেল হয়ে হলিউডে চলে গেছে। হলিউডের যদি কোনো নায়িকা থাকে তারাও ফেল হয়ে যাবে। বুবলি এমনই একটা নায়িকা বাংলাদেশের, ওর মতো শিক্ষিত, ওর মতো সুন্দরী, ওর মতো ফিগার বাংলাদেশে কারণ নেই। তাহলে বাংলাদেশ কী করলো এতদিনে? এই ছিল বসে বসে, এই ছিল যে বুবলির থেকে দ্বিতীয় কোনো একটা সুন্দরী মেয়ে বাংলাদেশের কোনো মানুষ পয়দা করতে পারলো না। হ্যাঁ, বুবলির বাবার কত ট্যালেন্ট চিন্তা করুন। বুবলির বাবার এতটাই ট্যালেন্ট, আর বুবলির বাবা অনলি ফর বুবলিকে পয়দা করার জন্যই এমন কি খেয়েছিল যে বুবলির মতো এরকম একটা ট্যালেন্টেড, এরকম একটা সুন্দরী বাচ্চা পয়দা করেছে বাংলাদেশে। এটা তো ভবিষ্যতে ইতিহাসে লোকে এবার পড়বে বুবলির নাম, যে বাংলাদেশে একমাত্র নায়িকা ছিল বুবলি, যে সুন্দরী, শিক্ষিত, যার ফিগার এরকম দ্বিতীয় কোনো নায়িকা নেই। যেখানে বাংলাদেশের বড় বড় ডিরেক্টররা বলে পরিমণির লুকসের ওপরে কোনো লুক নেই, সেখানে পরিমণিও হার খেয়ে গেছে, পরিমণিরও পা বেঁকে গেছে বুবলির এই ফিগার দেখে, বুবলির এই ফিগার দেখে পরিমণির পা বেঁকে গেছে। বুবলির কোন অ্যাঙ্গেলে ভালো না লাগে বলুন তো? তার শাড়িতে, তার ইয়েতে তাকে গৃহবধূ লাগে, তাকে ঘর ভাঙা বধূ লাগে, সে ঘর ভাঙে লোকের, কি না লাগে বুবলিকে। বুবলির কত গুণ আছে জানেন? জানেন না। আমি আজকে গুণ বললাম, আরও বসুন শুনুন, আরও ভালো ভালো গুণ বলছি। বুবলি বাথরুমে যেতে পারে, বুবলি লোকের সংসার ভাঙতে পারে, বুবলি ব্ল্যাকমেল করে মানুষের অন্যের ব্ল্যাকমেল করে বাচ্চা পয়দা করতে পারে। এর থেকে বড় গুণ আর কিছু চাই? অপু বিশ্বাসকে কেমন লাগে? অপু বিশ্বাস বুড়ি হয়ে গেছে, অপু বিশ্বাসে কোনো ড্রেস পরে মানায় না, শুধু বুবলিকে মানায়।
শুধু বুবলিকে এই সমস্ত ড্রেসগুলো শুধু বুবলির জন্যই তৈরি হয়, বুবলির জন্যই তৈরি হয়। এরা টেনশনে ছিল এতদিন যে গৌতম সাহা বারিশক, যেহেতু এটা অপু বিশ্বাসের কাছের লোক, তারা কি করবে, তারা বুবলির কি না ক্ষতি করে ফেলবে, তার স্কিনের কি না ক্ষতি করে ফেলবে। কারণ এই জান্নাতি স্করসা, এই কাজের বুয়া বুবলির কসমেটিকের জিনিসপত্র সব ঠেকা নিয়ে বসেছে। সে তার জন্য অনেক দামি দামি কসমেটিক কিনে দেয়, তার অনেক টাকা পয়সা খরচা হবে, তার জন্য সে টেনশানে ছিল তার স্কিনের কি কি না কি সমস্যা হয়ে যায়। কিন্তু দেখলো না, গৌতম সাহা বারিশক বুবলিকে একটা সুন্দর গ্ল্যামার দিয়েছে, যে গ্ল্যামারে হলিউড পর্যন্ত কেঁপে যাচ্ছে। আপনারা কি ভাবেন, কি ভাবেন আপনারা এই সমস্ত বাজে কথা বলেন? হলিউডে চলে গেছে আজকে এই সমস্ত বুবলির ভক্তরা, ভাবতে পারছেন? এরা এখন মানুষ ঘুমিয়ে স্বপ্ন দেখে, এরা এখন জেগে জেগে স্বপ্ন দেখছে, কত স্বপ্ন দেখছে। এরা এখন টলিউড তো বাদই দেন, টলিউড কাঁপিয়ে ফেলে বলিউড ছিল, এখন হলিউডে চলে গেছে। বুবলির মতো এত সুন্দর মেয়ে বাংলাদেশে আর দ্বিতীয় কোনো লোক পয়দা করতে পারলো না। বাংলাদেশের লোকের কোনো ট্যালেন্ট নেই, বাংলাদেশের লোকের কি কোনো কিছু নাই যে বুবলির থেকে সুন্দরী মেয়ে, বুবলির থেকে শিক্ষিত মেয়ে, বুবলির থেকে সুন্দর ফিগারের মেয়ে এখন অব্দি কেউ পয়দা করতে পারলো না? কি করছেন বাংলাদেশের লোকজন? আপনারা কি খান? দেখছেন বুবলির বাবা কি খায়, বুবলিকে পয়দা করেছে। দেখুন বুবলির কাছে আজকে বাংলাদেশের সব থেকে সুন্দরী মেয়ে পরিমণিও হার মেনে গেছে। বুবলির রূপ দেখে পরিমণির পা বেঁকে গেছে। এখন ছিল পূজা চেরি বাংলাদেশের সব থেকে, এখন পরিমণির পরে পূজা চেরি উঠছিল। খুব সুন্দর মেয়ে, যাকে দেখতে অসম সুন্দরী, যাকে আমি বলি বলিউডের নায়িকার কাছে সে টেক্কা পেতে পারে, কিন্তু সেও হার মেনে, সে তো ধারেই আসবে না। 10 জনের মাঝে বুবলিকে টেনে বার করা যাবে, কারণ সেই 10 জন মেয়েরা তো আর পরে স্বামী নিয়ে টানাটানি করবে না। একমাত্র বুবলি একমাত্র নায়িকা যে পরে স্বামী নিয়ে টানাটানি করবে। তাই বুবলিকে টেনে বার করা, বুবলিকে টেনে বার করতে হবে না, বুবলিকে পরের স্বামী দাঁড় করিয়ে দিলেই বুবলি তাকে দেখেই বেরিয়ে আসবে। তাহলে বুবলির কত গুণ, আপনারা তারপরেও বুবলিকে নিয়ে এত বাজে বাজে কথা বলেন। আমাদের অপু বিশ্বাসের কোনো গুণ আছে? দেখেছেন লাল লিপস্টিক পরে বুবলিকে কত ভালো লাগছে, দূর থেকে মনে হচ্ছে রক্ত খাওয়া রাক্ষসী। আর অপু বিশ্বাস যত লাইট কালার লিপস্টিক পরুক, যত সুন্দর মেকআপ করুক না কেন, অপু বিশ্বাসকে তাও ভালো লাগে না, তাও ভালো লাগে না, অপু বিশ্বাসকে মানায় না। বুবলির 36 বছর বয়স, কিন্তু সে এখনও মনে হয় কি 12-13 বছরের মেয়ে। আর অপু বিশ্বাসও 36 বছর বয়স, তাকে মনে হয় সে 66 বছরের মহিলা।
এই জান্নাতি স্করচা ম্যাডাম যেটা বলল সেটাই আমি আপনাদেরকে একটু বলে শোনালাম। আর বুবলিকে মনে হয় কলেজের যখন যে ড্রেসে পরলে মানায়, মনে হয় কলেজের প্রফেসর, স্মার্ট ড্রেসে শাড়ি পরলে স্মার্ট ড্রেসে মনে হয় একটা অল্প বয়সের মেয়ে। কি না গুণ আছে বুবলির। বুবলির বাবা কি খেয়েছিল? আপনারা বাংলাদেশে যারা আমার ভক্ত, যারা আমার ভিডিও দেখেন, তাদেরকে বলছি আপনারা খোঁজ লাগান বুবলির বাবা কি খেয়ে বুবলিকে পয়দা করেছিল, কি খেয়ে বুবলিকে পয়দা করেছিল, খোঁজ লাগান। সেইগুলো সেই মতে আপনারাও অপু বিশ্বাসকে বলুন সেরকম কিছু করতে। খোঁজ লাগান আপনারা বুবলির বাবা বুবলিকে খেয়ে কী খেয়ে পয়দা করেছিল, সেরকম কিছু খোঁজ লাগিয়ে আপনারাও নতুনদেরকে শেখান যে আপনারা এই সমস্ত খেয়ে বাচ্চা পয়দা করেন, তাহলে আপনারা দ্বিতীয় বুবলিকে পাবেন। না হলে এই বুবলি তো বাংলাদেশ কাঁপিয়ে দেবে একদিন। শাকিব খান যেমন পুরো বাংলাদেশ স্টার হয়ে কাঁপিয়ে দিচ্ছে, এরপরে বুবলি এসছে একমাত্র ঢালিউড জগতে, সে বাংলাদেশ কাঁপিয়ে দেবে। এরপরে কি করবে বাংলাদেশের অন্য নায়িকারা, কোথায় যাবে তারা? বুবলি সবার খাবার খেয়ে নিচ্ছে, বুবলি সবার কাজ কেড়ে নিচ্ছে। আর গৌতম সাহা বাড়ির সকলে নিয়ে কত টেনশানে ছিল। বুবলি কত জায়গায় তার কাজের বুয়া রেখে দিয়েছে, চিন্তা করেন, কত জায়গায় তার কাজের বুয়ার তার শুভচিন্তক রেখে দিয়েছে পয়সা দিয়ে। বুবলির স্কিন খারাপ হয়ে যাবে কিনা তা নিয়ে তারা টেনশন করছে। তো আমাকে কমেন্ট করে জানাবেন, কোনো উত্তর পেলে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।